নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদন্ডী বইটি প্রথম পর্বের ৫৭তম অংশ। এর পরের বছর আমরা মিহিজাম গেছিলাম। সেখানে বড় জ্যাঠামশাইয়ের একটা বাংলো বাড়ি ছিল, কোনো সাহেবের শখের বাড়ি। সে বিলেত যাবার সময় ওটি সস্তায় বেচে গেছিল। বড় জ্যাঠামশাইয়ের ছেলেমেয়েরা সেখানে বড় একটা যেত টেত না, বাড়ি বন্ধই থাকত। একজন সাঁওতাল মালি দেখাশুনো করত। বাড়ির নাম রোজি নুক। সামনে অযত্নে বাড়া সারি সারি নানান রকম গোলাপ গাছ, পেছনে পাঁচিল ঘেরা তরকারির বাগান। কত রকম তরকারি গাছের জঙ্গল হয়ে আছে, দেখে কষ্ট হলো। সাপের আড্ডা, কয়েকটা ঝিঙে, কাঁচা লঙ্কা, কাগজি লেবু পেড়ে পালিয়ে এলাম। ভারী সরল গ্রামবাসীরা। বাবা মুরগির ডিমের খোঁজ করতেই যে যার ঘরের মুরগি ঠেলে সরিয়ে তলা থেকে 2-4 দিন তা দেওয়া ডিম এনে দিয়েছিল, পয়সা পয়সা করে। কিন্তু সেদ্ধ করে ভেঙে দেখা গেল প্রত্যেকটাতে নানা পর্যায়ে মুরগি ছানা তৈরি হচ্ছে। এ বাড়িটারও কেমন একটা সেকেলে আবহাওয়া, পুরনো সাহেবি আসবাব। এখানেও একটা ওই রকম ডিমের আকারের আয়না দেওয়া ড্রেসিং টেবিল। সে আয়নাটাও কেবলই সামনে ঝুঁকে পড়ছিল। তার দেরাজও অনেক কষ্টে খুলতে হলো। তার ভিতরে হলদে হয়ে যাওয়া একরাশি কাগজ, খবরের কাগজের কাটিং, একসঙ্গে আলপিন দিয়ে আটা। খুলে দেখি বোয়ার যুদ্ধের ধারাবাহিক বিবরণী। নিঃশ্বাস বন্ধ করে সেই ধারা বিবরণী পড়েছিলাম। তার আশ্চর্য রোমাঞ্চ। এখন মনে হয় রস রোমাঞ্চ উপভোগ করতে হলে তার সঙ্গে ব্যক্তিগত সম্বন্ধ থাকলে চলবে না। কাজে আমাদের জীবনকালের যুদ্ধগুলোর বর্ণনা পড়ে যে উত্তেজনা হয়, সেটার একটা ব্যক্তিগত দিক থাকাতে পরীদের গল্পের মতো উপভোগ্য হয় না। একমাত্র দুঃখ হলো ওই কাটিংগুলো কেন হস্তগত করিনি। আরেকটা জায়গায় প্রায় যাওয়া হতো, শিবপুরের বোটানিক্যাল গার্ডেন্সের ধারে মেসোমশাইয়ের বাড়িতে। সেখানকার আবহাওয়া অন্যরকম, সেকালের সঙ্গে সম্পর্ক নেই। যেন মস্ত একটা পার্কের ভেতর প্রকাণ্ড প্রকাণ্ড হোস্টেল বাড়ি, কলেজ হল, ছোট বড় সুন্দর দেখতে বাংলো, তাতে অধ্যাপকরা থাকেন। মেসোমশাই ফিজিক্সের অধ্যাপক। তার একতলা বাংলোতে ঢুকলেই মনে হতো অন্য কোথাও এলাম। চারদিকে রাশি রাশি বই, আলমারিতে, টেবিলে, চেয়ারে, মেঝেতে কেমন একটা বই বই গন্ধ। বড় ভালো গন্ধ সে। আমি অনেক সময় নতুন বইতে নাক গুজে বসে থাকি। বইয়ের গন্ধের সঙ্গে মিশে থাকতো বর্মা চুরুটের গন্ধ, উম্ভুরি তামাকের গন্ধ। সে এক অপূর্ব ব্যাপার। যারা চুরুট তামাক খায় তারা ভোগাসক্তি নিয়ে তার গন্ধ উপভোগ করে। সত্যি করে ওই গন্ধটি উপভোগ করে তারা যারা তামাক ছোঁয় না।
যেমন আমি। আমাদের বাড়ির চাকররা পর্যন্ত হয় ছাদে গিয়ে নয় বাড়ির বাইরে গিয়ে বিড়ি খেত। বাবা পান ভালোবাসতেন, কিন্তু চুরুট সিগারেটে একটা টান দেবার সঙ্গে সঙ্গে যে চরিত্র স্খলন হয় সে বিষয়ে তার বিন্দুমাত্র সন্দেহ ছিল না। তবে মেসোমশাইকে বেজায় ভালোবাসতেন। তিনি আমাদের বাড়িতে এসে চুরুট খেলে বাবার এতটুকু আপত্তি হতো না। কিন্তু ছোট জ্যাঠামশাই যে আজীবন বাবাকে লুকিয়ে সিগারেট খেতেন, এ তার নিজের মুখে শোনা। নিটোল সুন্দর পরিবারটি ছিল আমাদের। আগে বড় জ্যাঠামশাই আর সুন্দর জ্যাঠামশাই এক বাড়িতে থাকতেন। পরে বড় জ্যাঠামশাই সেজো ভাইকে ডেকে বলেছিলেন, এই স্নেহের সম্পর্ক চিরস্থায়ী করবার একমাত্র উপায় হলো আলাদা বাড়িতে থাকা। ভাবি কি আশ্চর্য বুদ্ধি ছিল বড় জ্যাঠার। সত্যি শেষ পর্যন্ত ভাই বোনদের ভালোবাসা অটুট ছিল। মাথার উপর ছিলেন ঠাকুমা। তিনি মসুয়া গ্রামের বাড়িতে লোকজন নিয়ে একা থাকতেন। চমৎকার সব ফলের গাছ ছিল শুনেছি। দুধ খুব সস্তা ছিল। কেউ এলেই ঠাকুমা, বড় পিসিমা আমাদের জন্য ক্ষীরের নাড়ু, নারকেল ছাঁচ, ক্ষীরের ছাঁচ, ক্ষীর নারকেলের ইচামুড়া, দেখতে ঠিক যেন চিংড়ি মাছের মুড়ো, আনারস ইত্যাদি পাঠাতেন। বলেছি তো, দেশের জন্য মনের মধ্যে একটা বড় কোমল স্থান ছিল। যায়নি কখনো, কেন যায়নি ঠিক জানি না। হয়তো বাবা জাত ভেঙে বামুনের মেয়ে বিয়ে করেছেন বলে পাছে কোনো অপ্রিয় কথা ওঠে। ওদিকে কিন্তু দেশের আত্মীয়রা এসে আমাদের বাড়িতে যেতেন। বড় পিসিমা, অশোকের মা, আমার বৌদি, এরা আমাদের বাড়িতে এসে থাকতেন, নিজেরা রাধা বাড়া করতেন। আমাদের বাড়িতে সম্পূর্ণ এক প্রস্থ রান্নার ও খাবার বাসন তোলা থাকত। খাবার সময় পিসিমাদের না ছুলেই হলো। এতদিনে সেই পুরনো দুঃখটা আমার দূর হয়ে গেল। বলেছি তো, আমরা দেখলে কারো কারো খাওয়া নষ্ট হয় ভাবলেও আমার বড় কষ্ট হতো। অনেক পরে আমার গোড়া হিন্দু বামুনের বিধবা ননদ বলনে আমি সামনে না বসলে তার খাওয়া হতো না। কোথাও কোনো খেদের অবকাশ রাখেননি ভগবান। সেবার ঠাকুমার ৮০ বছর বয়স হলো। তার যে পেটে ক্যালার ছিল একথা কেউ আমাদের বলেনি। একদিন খুব অসুস্থ হয়ে ঠাকুমা দেশ থেকে এসে বড় জ্যাঠামশাইয়ের বাড়িতে উঠলেন। দেখতে দেখতে তার জীবন শেষ হয়ে গেল। চারদিকে ছেলে মেয়ে নাতি নাতনি ঘিরে রইল। মাঝখান থেকে ঠাকুমা স্বর্গে গেলেন। গল্প শুনেছিলাম ৩৩ বছর বয়সে ঠাকুমার শ্বশুরের ইচ্ছা মৃত্যু হয়েছিল। বুড়ো মা বাবা, ছেলে মানুষ স্ত্রী আর ছোট্ট এক ছেলে রেখে মারা যাবার সময় তিনি স্ত্রীকে বলেছিলেন, দুঃখ করো না, তোমার ওই এক ছেলে থেকে ১০০ হবে। সেই ছেলে আমার ঠাকুরদা। ঠাকুমার ৮ ছেলে মেয়ে ও ৫৪টি নাতি নাতনি হয়েছিল। তাদের ছেলে মেয়েদের ধরলে ১০০ না হলেও কাছাকাছি হবে। মুশকিল হলো ঠাকুমার নাতি নাতনিদের কারো একটি বা দুটি সন্তান, কারো কেউ নেই, আবার কেউ কেউ বিয়েই করেনি।